এই চলেন আজকে ম্যাকডোনাল্ডস খাওয়া যাক। আমরা এখন ম্যাকডোনাল্ডসে আছি। ওই যে ওখানে ওরা ম্যাকডোনাল্ডস অর্ডার দিতেছে, দেখি কি অর্ডার দিতেছে। এখানে আবার ম্যাকডোনাল্ডস এভাবে নিজে নিজে সেলফ অর্ডার দেওয়া যায়, এটাই সবাই করে। সেলফ অর্ডার দিয়ে এখানে অটো পে করা যায় কার্ড দিয়ে। এখানে সব লিস্ট আছে, ওভাবে পে করতে হয়। তো আমরা দেখি কি অর্ডার দিতেছে ওরা পিছনে। আমরা এখন আছি ম্যাকডোনাল্ডসে, আর পিছনে ওরা ম্যাকডোনাল্ডস অর্ডার দিতেছে। এখানে অ্যাকচুয়ালি এভাবেই অর্ডার দিতে হয়, স্ক্রিনে সেলফ অর্ডার সেলফ পে, পরে অটোমেটিক্যালি ওরা ফুড সার্ভ করে। যদি আমরা টেবিলে চাই টেবিলে দেয়, না হলে সেলফ কালেকশনও করা যায়। সো দেখি ওরা কি অর্ডার দিয়েছে। কি কি অর্ডার দেন রোমান ভাই? কি?
চিকেন। ওরা তো এখানে কিছু দড়িটা ওরা ক্যান্সেল করে দিই। হ্যাঁ,
আচ্ছা আমি অর্ডার দিই। এখানে এখন ম্যাকডোনাল্ডস অর্ডার দেওয়া শেষ, আমরা ওয়েট করতেছি। আমাদের ম্যাকডোনাল্ডস চলে এসেছে, এই যে এখানে খাওয়া শুরু হয়ে গেছে।
একটা সেলবার দাও।
এই যে রোমান ভাই খাওয়া শুরু করে দিছে বার্গার। কি সেই স্বাদ না? টেস্ট কেমন?
সেই স্বাদ,
হ্যাঁ
সেই স্বাদ, গুড।
সেই স্বাদ। এই যে এখানে আরো আছে, এই যে আরেকজন। এখন আমিও খাই। এই যে আমাদের খাওয়া দাওয়া সব শেষ,
200 200 400 পারবো।
এখন
আছে মনে করেন বোধ হয় 150 টাকা।
আমরা বাইরে যাব। এই যে এখানে সবাই বসে আছে অর্ডার দিয়ে। আজকের মতো এ পর্যন্ত, ওই সাথে থাকুন, ফলো দিয়ে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.